সম্প্রতি বুবলি গণমাধ্যমকে জানায়, আমার স্বামীর নামে কেউ বাজে মন্তব্য করলে তাকে আমি এড়িয়ে চলব। যদিও সাকিব খান বুবলিকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন গণমাধ্যমে। বুবলির সাথে যে সাকিব খানের আর কোনো সম্পর্ক নেই সেটা সাকিব খান ক্লিয়ারভাবে বলে দিয়েছে। বুবলির এই মন্তব্যে নানাজনের আলোচনা সমালোচনার মাঝে অপু বিশ্বাস ঘি ঢাললেন। অপু বিশ্বাস তার ফেসবুকে পোস্ট করে জানান, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এইটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। অপু বিশ্বাসের এই পোস্টের পর রীতিমতো মেতে উঠেছেন নেটিজেনেরা। অপু বিশ্বাসের এই পোস্টটি রীতিমতো বিভিন্ন গ্রুপে, মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। যে যেখান থেকে পারছে পোস্টটি শেয়ার করে দিচ্ছে। আপনাদের কি মনে হয়, অপু যে কাজটি করেছে এটা কি ঠিক করেছে নাকি ভুল করেছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অনেকের ধারণা বুবলি এগুলো করছে নিজেকে আলোচনায় রাখতে, আবার অপু বিশ্বাসও নিজেকে আলোচনায় রাখার জন্য এগুলো করছে, এটা অনেকেই মন্তব্য করছেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।